দক্ষিণ 24 পরগনার সুন্দরবনের মথুরাপুর 2 নম্বর ব্লকের নন্দকুমারপুর গ্রাম পঞ্চায়েতের রাখি বন্ধন উৎসবে দেখা গেল এক অভিনব উদ্যোগ। নন্দকুমারপুর সবুজ সংঘ ও গ্রাম পঞ্চায়েতের যৌথ উদ্যোগে প্রায় হাজারেরও বেশি স্থানীয় বাসিন্দা, শিশু থেকে শুরু করে বৃদ্ধা, 4 কিলোমিটার দীর্ঘ শোভাযাত্রা শেষে বকচরা নদীর ধারে ম্যানগ্রোভ গাছে রাখি বেঁধে ম্যানগ্রোভ সংরক্ষণের বার্তা দেন। অনুষ্ঠানে উদ্বোধন করেন নন্দকুমারপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মুজিবর রহমান খান। উপস্থিত ছিলেন সবুজ সংঘের প্রতিষ্ঠাতারাও অংশুমান দাস ও অরুণাভ দাস। সকলেই বার্তা দেন, একটি গাছ একটি প্রাণ, গাছ লাগাও প্রাণ বাঁচাও। এই উদ্যোগের মধ্যে দিয়ে পরিবেশ সংরক্ষণেরও চেষ্টা করা হয়েছে। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের report, Smile India News Bangla.
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, City Light Digital Production, ইন্ডিগোদা boutique.
ভাই বোনের যেরকম মধুর সম্পর্ক, সেরকম আমরা গাছের সঙ্গে সম্পর্ক রাখতে, তাই আমরা গাছকে বাঁচানোর জন্য মেন উদ্দেশ্যে আমরা রাখি বাঁধলাম।
এই যে রাখি বাঁধছেন, বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে ম্যানগ্রোভ কাটা হচ্ছে, এই ম্যানগ্রোভ কাটার তাদের ক্ষেত্রে কি বার্তা দেবেন?
তাদেরকে একটাই কথা বলতে চাই যে একটি গাছ একটি প্রাণ, এইটা সবসময় মাথায় রাখতে হবে। আমরা যে বেঁচে আছি, তা আমরা অক্সিজেনের মাধ্যমে বেঁচে আছি। এই অক্সিজেন।
আজকে হচ্ছে পূর্ণ রাখি তীর্থ, রাখি বন্ধন দিন। আজকে সম্প্রীতি রক্ষার দিন। আজকে আমরা যেমন গাছকে দিয়ে আমরা রাখি বন্ধন করে ম্যানগ্রোভ উৎসব পালন করি প্রতি বছর, এবছর আমরা আত্মীয়তার সূত্রে প্রত্যেকে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ যারা আছে প্রত্যেকেই আমরা হচ্ছে আজকে রাখি বন্ধনের উৎসব পালন করছি রাখি বন্ধন করে। এবং তার সঙ্গে আমরা গাছের সঙ্গেও, গাছ যেহেতু আমাদের ভাতৃস্নেহ, মাতৃস্নেহ, পিতৃস্নেহ আমাদেরকে বড় করে, আমরাও এই দিনটা গাছ।
আজকে রাখি বন্ধন কেন?
আজকের আমরা গাছে রাখি বেঁধে মেলবন্ধন সৃষ্টি করলাম। গাছ যে মানুষের বন্ধু, সেই কথার সেই বার্তা আমরা সারা বিশ্বের বুকে ছড়িয়ে দিতে চাই। গাছ অক্সিজেন ছাড়ে, আমরা অক্সিজেন গ্রহণ করি, আমরা কার্বন ডাই অক্সাইড ছাড়ি, গাছ সেটা গ্রহণ করে। এই যে ব্যবস্থাটা, প্রাকৃতিক ব্যবস্থা, এর জন্যই আজকের মানুষ বেঁচে আছে। ধীরে ধীরে পৃথিবীতে বৃক্ষ কমে যাচ্ছে আর উষ্ণায়ন বেড়ে যাচ্ছে। তাই সমবেত সমস্ত মানুষের কাছে আবেদন, সবাই যেন গাছ বাঁচায় এবং গাছ রক্ষা করে। একটি গাছ একটি প্রাণ, গাছ না থাকলে প্রাণ বাঁচবে না। এই বার্তা আমরা এই শুভ দিনে সবাইকে দিলাম। আশা করব যারা আমাদের এই প্রচেষ্টা, সবুজ সংঘ, এই প্রচেষ্টা নন্দকুমারপুর গ্রাম পঞ্চায়েত।
আপনার খবর, আপনার ভাষায়।